শনিবার সন্ধ্যায় পুরাতন Malda র মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে একটি পথসভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞান মঞ্চের পথসভা উপস্থিত ছিলেন বিজ্ঞান মঞ্চের Malda জেলার সম্পাদক সুনীল দাস, কার্যকরী সভাপতি মনোরঞ্জন দাস, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা, রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা সহ অন্যান্য বিজ্ঞান কর্মী। এই পথসভার মূল উদ্দেশ্য ছিল গত দুই তিন মাস আগে পুরাতন Malda র বুলবুলি মোড় থেকে মঙ্গলবাড়ি রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার দুই ধারে থাকা বেশ কয়েকটি পুরনো বটগাছ কাটার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। প্রশাসনিকভাবে গাছ কাটার খবর মাত্রই বিজ্ঞান মঞ্চ, সহকার, ম্যাজিক, নতুন প্রজন্ম সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা জেলা প্রশাসন এবং পিডব্লিউডি আধিকারিকদের কাছে দরবার করে এবং গাছকে জীবিত রাখার আবেদন জানান। দীর্ঘ আন্দোলন এবং দরবারের পর অবশেষে পিডব্লিউডি দপ্তর, Malda জেলা প্রশাসন এবং পুরাতন Malda পৌরসভার কর্তৃপক্ষ বিজ্ঞান মঞ্চের আবেদনের সাড়া দিয়ে মোট এগারোটি গাছকে বাঁচানো সম্ভব হয়। পাশাপাশি আরও পাঁচটি বটগাছকে স্থানান্তরিত করে নারায়ণপুর বাইপাস রোডে রোপণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন এবং জনসাধারণকে পরিবেশ সচেতন করার উদ্দেশ্যে এই পথসভার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের Malda জেলা সংগঠনের সভাপতি সুনীল দাস জানান, আমাদের সংগঠন সহ অন্যান্য পরিবেশ প্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাথে সাথ মিলিয়ে গাছকে বাঁচানোর চেষ্টায় সক্ষম হয়েছি, তার জন্য জেলা প্রশাসনকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমরা সাধারণ মানুষকে সচেতন করছি, যেভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে তার প্রতিক্রিয়া স্বরূপ বজ্রপাতে মৃত্যু বাড়ছে। সেসব প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে এবং পর্যাপ্ত পরিমাণ জল যোগানের জন্য একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো এবং গাছ বাঁচানো।
আজ থেকে সাড়ে তিন মাস আগে আমাদের কাছে একটি খবর এসেছিল যে মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় থেকে নারায়ণপুর যে রেলওয়ে গেট, এখানে যে রাস্তা সম্প্রসারণের কাজ পিডাব্লিউডি করছেন, সেখানে এই অঞ্চলের প্রায় তেত্রিশটা গাছকে তারা আইডেন্টিফাই করেছে, গাছগুলোকে কেটে ফেলতে হবে। এই খবরটি আমাদের কাছে যখন আসে, আমরা Malda শহরে বিজ্ঞান মঞ্চের জেলা দপ্তরে সমস্ত পরিবেশবাদী সংগঠনগুলিকে একসাথে নিয়ে একটা আলোচনা করেছিলাম যে এর প্রতিবাদ প্রতিরোধ আমাদেরকে করতে হবে। জেলা প্রশাসনের কাছে আমরা দরবার করেছিলাম, ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা জানিয়েছিলাম এবং পিডাব্লিউ ডিপার্টমেন্টের সাথেও আমরা বারবার কথা বলেছি। কথা বলার পরে আমরা দাবি করেছিলাম যে উন্নয়ন অবশ্যই হবে, রাস্তা সম্প্রসারণের কাজ অবশ্যই হোক, কিন্তু একেবারে পরিবেশকে ধ্বংস করে নয়। আপনারা নতুন করে ভাবনা চিন্তা করুন, এই প্ল্যানকে যদি কিছুটা চেঞ্জ করা যায়। তারা আমাদের কথায় সায় দিয়েছিলেন। জেলা প্রশাসনের উদ্যোগে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আবার আমাদের প্রতিনিধিদের সাথে এই অঞ্চলে এসেছিলেন, এসে আবার নতুন করে সমীক্ষা হয়েছে, রাস্তার নকশা কিছুটা বদলানো হয়েছে এবং এখান থেকে তেত্রিশটা গাছের মধ্যে এগারোটা বড় গাছকে আমরা বাঁচাতে পেরেছি। পিডাব্লিউডি ডিপার্টমেন্ট সেই গাছকে বাঁচিয়েছেন এবং পাঁচটা গাছ যাদেরকে একেবারে কেটে ফেলার কথা ছিল সেই গাছগুলিকে না কেটে উত্তরবঙ্গের প্রথম একটা পদ্ধতি যেটা চালু হচ্ছে যে ট্রান্সলোকেশন, গাছকে এক জায়গা থেকে আর অন্য জায়গাতে তুলে নিয়ে যাওয়া। পাঁচটা গাছকে এই এই চত্বর থেকে তুলে নিয়ে গিয়ে নারায়ণপুরের যে বাইপাস আছে সেই বাইপাস অঞ্চলের যে ফাঁকা জায়গা, সেই পাঁচটা গাছকে সেখানে লাগানো হবে। এই কাজকে সফল করবার জন্য প্রশাসন যেমন সহযোগিতা করেছে, আমাদের পরিবেশবাদী যে সমস্ত সংগঠনগুলো তারা যেভাবে লেগে থেকেছেন এবং এই এলাকার মানুষজন যেভাবে সহযোগিতা করেছে, তাদের আমাদের এই সফলতা পাওয়ার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই পথসভাটা এখানে সংগঠিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.